জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Life Line Hub এর পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমাদের আজকের এই বিশেষ ভিডিওতে যেখানে আমরা আলোচনা করব Akshaya tritiya দু হাজার পঁচিশ সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য, এর তারিখ, শুভ সময় এবং ধর্মীয় মাহাত্ম্য এবং এই দিনটি কেন এত গুরুত্বপূর্ণ। যদি আপনি চান আপনার জীবনে সৌভাগ্য, সমৃদ্ধি ও সাফল্য আসুক, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা শেয়ার করব অক্ষয় তৃতীয়ার রহস্য, শুভ কাজ ও পালন করার উপায় সম্পর্কে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। এবার আমি আপনাদেরকে বলবো অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য ও পৌরাণিক কাহিনী সম্পর্কে। হিন্দু পুরাণ অনুসারে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অপরিসীম। এই দিনে ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেন, তাই এই দিনটিকে পরশুরাম জয়ন্তী হিসাবেও পালন করা হয়। মহাভারতকালে দ্রৌপদী ও পাণ্ডবদের ভগবান শ্রীকৃষ্ণ অক্ষয় পাত্র দান করেছিলেন, যার ফলে তাদের খাবার কখনো ফুরোতো না। বন্ধুরা, ওই দিন গঙ্গা নদীর আবির্ভাব হয় পৃথিবীতে। ওই দিন গঙ্গা দেবী স্বর্গ থেকে পৃথিবীতে অবতরণ করেন, যার কারণে গঙ্গা স্নান ও দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বলা হয় ওই দিন কুবের ভগবান মহাদেবের আশীর্বাদে অগাধ ধন সম্পত্তির অধিকারী হন, তাই ওই দিন ভালো ব্যবসা সমৃদ্ধির জন্য পুজো করা হয়। আবার আমি আপনাদেরকে জানাবো ওই দিন কোন কাজগুলি করা অত্যন্ত শুভ। ওই দিন গৃহপ্রবেশ, নতুন ব্যবসা শুরু করা, বিবাহ করা, সোনা রূপা কেনা এবং ধান পুণ্য করা অত্যন্ত বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। এবার আমি আপনাদের বলবো অক্ষয় তৃতীয়ার বিশেষ বিধি ও করণীয় কাজ এবং ওই দিন কি কি করলে শুভ ফল লাভ করবেন। বন্ধুরা, ওই দিন গঙ্গা স্নান ও দান করুন। একটি পাপমুক্তি ও পুণ্য লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই দিন লক্ষ্মী নারায়ণ ও কুবেরের পুজো করুন। এটি ধনসম্পত্তি ও অর্থনৈতিক স্থিতিশীলতা আনতে সাহায্য করবে। ওই দিন সোনা রূপা ও মূল্যবান ধাতু কিনুন। বলা হয় ওই দিন সোনা রূপা কেনা চিরস্থায়ী সমৃদ্ধি ও সুখের প্রতীক। ওই দিন গরিব দুঃখীদের দান করুন। ওই দিন দান করলে বহুগুণ বেশি পুণ্য লাভ হয়। ওই দিন নতুন ব্যবসা ও জমি কিনুন, বিনিয়োগ করুন। ওই দিন শুরু করা যে কোনো ব্যবসা বা বিনিয়োগ ভবিষ্যতে সফল হবেই। ওই দিন সমস্ত শুভ কাজ করুন, যেমন বিবাহ, গৃহপ্রবেশ, নতুন চাকরি বা ব্যবসা। এই সকল কাজের জন্য ওই দিনটি অত্যন্ত শুভ।
এবার আমি আপনাদেরকে জানাবো ওই দিন কি করা উচিত নয়। ওই দিন নেতিবাচক চিন্তা ও ঝগড়া বিবাদ করার থেকে একেবারে বিরত থাকুন। এই দিনে ঋণ নেওয়া বা অন্য কাউকে ঋণ দেওয়া একেবারে উচিত নয়। এই দিনে অলসতা করা বা ধর্মীয় কাজ এড়িয়ে চলা থেকে নিজেকে বিরত রাখুন। এবার আমি আপনাদেরকে বলবো জ্যোতিষশাস্ত্র মতে অক্ষয় তৃতীয়ার গুরুত্ব। ওই দিন চন্দ্র ও সূর্য শক্তিশালী অবস্থানে থাকে, যা নতুন উদ্যোগ ও শুভ কাজের জন্য অত্যন্ত ফলদায়ক। ওই দিনটি সর্বসিদ্ধি মুহূর্ত হিসাবে গণ্য করা হয়, যার কারণে ওই দিন কোনো শুভ কাজের জন্য পঞ্জিকা বা বিশেষ সময় দেখার প্রয়োজন হয় না। যারা ব্যবসায় লাভ ও পারিবারিক সুখ, আর্থিক স্থিতিশীলতা ও স্বাস্থ্য চান, তারা ওই দিন বিশেষ পুজো ও দান করুন। এবার আমি আপনাদেরকে জানাবো অক্ষয় তৃতীয়ার গুরুত্ব সম্পর্কে। বন্ধুরা, হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী অক্ষয় তৃতীয়া প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় তিথিতে পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ওই দিন মা লক্ষ্মীর পূজা ও আরাধনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন সোনা বা সোনার গহনা কেনার বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়া দান ও পুণ্যকর্মের ফল জন্ম জন্মান্তর পর্যন্ত স্থায়ী থাকে। পুরাণ মতে ওই দিন ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের অক্ষয় পাত্র দান করেছিলেন, যা কখনো শূন্য হতো না এবং নিরবিচ্ছিন্নভাবে খাদ্যের যোগান দিত। বলা হয় সত্যযুগ ও ত্রেতা যুগের সূচনা এই তিথিতেই হয়েছিল। এই দিন ভগবান বিষ্ণুর পূজা ও তার বিভিন্ন অবতারের আরাধনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবার আমি আপনাদেরকে জানাবো অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্পর্কে। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এটি ভগবান বিষ্ণুর সাথে সম্পর্কিত। বলা হয় ওই দিন ভগবান পরশুরামের জন্ম হয়েছিল, যিনি বিষ্ণুর ষষ্ঠ অবতার। একসাথে দশম মহাবিদ্যার সাথে নবম মহাবিদ্যা মা মাতঙ্গিনীর আবির্ভাব হয়েছিল। এছাড়াও ভগবান নরনারায়ণ হরদীপ জয়ন্তী এই দিন পালিত হয়। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন থেকেই চারধামের যাত্রা শুরু হয় এবং গঙ্গোত্রী যমুনোত্রী ধামের দরজা ওই দিন খোলা হয়। তাই এই তিথি অত্যন্ত শুভ এবং পুজো পাঠ, দান, পুণ্য ও শুভ কার্যসিদ্ধির জন্য শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এবার আমি আপনাদের জানাবো অক্ষয় তৃতীয়া কেন এত গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, পুজো প্রসঙ্গে জড়িয়ে আছে কয়েকটি পৌরাণিক কাহিনী। শোনা যায়, মহাভারতে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে বারো বছরের জন্য বনবাস ও এক বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবরা। তাদের বনবাসে থাকার সময় ফের কৌরবদের চক্রান্তে ঋষি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতের জন্য পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে চান, কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পান পাণ্ডব ও দ্রৌপদী। ঠিক সেই সময়ে শ্রীকৃষ্ণ এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটিমাত্র অন্নের দানা খেয়ে নেন। আর অবাক করা বিষয় হলো, আর তাতেই পেট ভরে যায় দুর্বাসা ও তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিন পাণ্ডবদের রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই এই দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবার আমি আপনাদের জানাবো Akshaya tritiya দু হাজার পঁচিশ তারিখ ও শুভ সময় সম্পর্কে এবং দু হাজার পঁচিশ সালে Akshaya tritiya কবে পড়বে। বন্ধুরা, Akshaya tritiya প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় তিথিতে উদযাপিত হয়। দু হাজার পঁচিশ সালের তিথি তিরিশে এপ্রিল বুধবার পড়েছে। এটি হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব, যার সঠিক পদ্ধতিতে উদযাপন করা হয়। অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত হল Akshaya tritiya শুরু হবে উনত্রিশে এপ্রিল সন্ধ্যা পাঁচটা বেজে একত্রিশ মিনিটে। তৃতীয় তিথি সমাপ্ত হবে তিরিশে এপ্রিল দুপুর দুটো বেজে বারো মিনিটে। পুজো ও শুভ কাজের সময় সকাল পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই দিনটি হিন্দু ধর্মে অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। অক্ষয় শব্দের অর্থ হল যা কখনো নষ্ট হয় না, আর তৃতীয়া হল বৈশাখ মাসের তৃতীয় তিথি। তাই এই দিন শুরু হওয়া কোনো শুভ কাজ অক্ষয় বা চিরস্থায়ী ফল প্রদান করে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য তথ্যপূর্ণ ও উপকারী হবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কোনো কাজে লাগে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং শেয়ার করুন, আর কমেন্টের মাধ্যমে জানান আপনারা কী রকম টাইপের ভিডিও চাইছেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।